Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর তোমরা দেখো যে দেখেই বুঝতে পারবে যে আমি কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলি। তো আমরা যাচ্ছি ঘুরতে যাওয়ার জন্য শপিং করতে। আমরা কিছুদিন বাদেই হচ্ছে ঘুরতে যাব, তো তার জন্যই আর কি আমরা শপিং করতে যাচ্ছি। আমরা যাচ্ছি কলকাতা Esplanade। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সবটাই কিন্তু তোমাদের বলবো, এখন না, পরের ভিডিওতে কোনো একটা ভিডিওতে বলে দেবো। তো তোমরা পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে থেকো। এখন বাজে হচ্ছে ওই 9:45টার মতো, আর আমাদের ট্রেন হচ্ছে 10:30টায়। তো তোমরা ভিডিওটা দেখতে থেকো। তো আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গিয়েছি, আর আমাদের বাড়ি থেকে স্টেশনটা মাত্র 5 মিনিটের হাঁটা পথ আর কি, তোমাদের আগেও আমি বলেছি। সুতরাং আমরা 10টার মধ্যে আর কি স্টেশনে পৌঁছে গিয়েছি। আর ওইদিকে বর্ধমান যাবার গাড়িটাও এসে গিয়েছে, আর আমাদের গাড়িটার এখনও মানে ট্রেনটার খবর হয়নি। তো কিছুক্ষণ বসে থাকার পর আমরাও আর কি ট্রেনে উঠে পড়ি। ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তো সেখানে আর ভ্লগ বানানো হয়নি। সোজা আমি মেট্রো স্টেশনে এসেই ব্লগটা বানাচ্ছি। এর আগেও আমি মেট্রো চেপেছি, কিন্তু এই যে নতুন হয়েছে এটা গঙ্গার তলা দিয়ে আর কি, এটা এখনও আমি চাপিনি, তাই এটা আমার ফার্স্ট টাইম বলতে গেলে। আর চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওদিকে তো বরমশাই টিকিট কেটে নিয়েছে, তো এদিকে আমরা আর কি টিকিটটা স্ক্যান করে ভিতরে গেলাম। আর ভিতরে তো এসে দেখছি যে এখানে কেউ নেই।
দেখতেই পাচ্ছ আমরা এখন মেট্রো স্টেশনে আছি, হাবড়া মেট্রো স্টেশন। তো এখান থেকে মেট্রো ধরে যাব হচ্ছে Esplanade।
আর বলতে বলতে দেখো আমাদের মেট্রো কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু চেপেও পড়েছি। আর আমরা কিন্তু এখানে এসে বসার জায়গাও পেয়ে গেছি।
কোথাও ধর গেলাম।
Next station is Esplanade. This train terminates here. Doors will open on the left side. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro.
আর ফাইনালি আমরা কিন্তু Esplanade পৌঁছেও গেছি। Esplanade আসার আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে ঘুরতে যাওয়া শপিংটা আমি Esplanade থেকেই করতে চাই। আমার বরমশাইকে আমি বলেও ছিলাম, তো সেই কথা মতো আর কি এখানেই এসেছি। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায়, অনেক ভিডিওতে আমি দেখেছি, তো সেগুলো দেখিয়ে আর কি আমি এখানে এসেছি। আর এত পরিমাণে রোদ, মানে প্রচণ্ড রোদ বেরিয়েছিল সেদিনকে, তো হাঁটতে হাঁটতে আর কি আমাদের গলা শুকিয়ে গিয়েছিলো, তাই আর কি আমরা একটু লেবুর জল কিনে খেলাম। আর আমি কি কি কিনেছি সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করে দেবো, তো ভেবো না যে কিছু দেখালাম না, আমি পরে সবই শেয়ার করে দেবো। আর আমি তার পরের দিন আর কি মেলায় এসেছিলাম, মানে যেদিন শপিং করতে গিয়েছিলাম, তো তার পরের দিন মেলায় গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভাঙা মেলা। মেলা সেদিনই আর কি শেষ মেলা ছিল, তো যতটুকুই ছিল ততটুকুই আর কি আমরা দেখলাম ঘুরে ঘুরে, আর তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করলাম। আর এবারে আগের বছরের তুলনায় অনেকটাই আর কি মেলা কম বসেছিল, কেন জানি না, বাট অনেকটাই মেলা আর কি কম বসেছিল। আর কত বড় নাগরদোলা দেখছো, নাগরদোলায় কিন্তু কেউ নেই। আর আজকে তো এমনিতেও শেষ মেলা, তাই নাগরদোলাতে কেউ নেই, এমনি মানে শুধু শুধুই ঘুরছিল আর কি। তো দেখতে না খুবই সুন্দর লাগছিল, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। আর পাশেই ছিল বাচ্চাদের ওই মিকি মাউস। তো আর নাগরদোলাটা জানো তো আমাদের বাড়ি থেকে দেখা যাচ্ছিলো, মানে মাথাটা আর কি দেখা যাচ্ছিলো, আর ঘুরছিল যে সেটা একটু একটু বোঝা যাচ্ছিলো। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এখানটা পুরো মানে মেলাতে আর কি জমজমাট হয়ে থাকে, চারিদিকে দোকানপাট বসে। কিন্তু এবারে কেন জানি না প্রথম থেকেই বসেনি, সবাই সেটাই বলছিল।
আর আমি মেলা থেকে তেমন কিছুই কিনিনি, কিনলে অবশ্যই শেয়ার করে দিতাম, কিন্তু কিছুই কিনিনি, তাই তোমাদের আর ওইসব কিছু দেখালাম না। আর এদিকে একটা সানগ্লাসের দোকান দেখতে পাচ্ছি। আর বেশিরভাগই তো দেখছি কানের দুলের দোকান, কানের দোকান চারিদিকে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা আর কি মেলা দেখে বাড়ি চলে এসেছি। তো কালকে মানে আজকে ছিল মেলার শেষ দিন, তো আজকেই আমি মেলা দেখতে গিয়েছিলাম। আর আমি কালকে মানে শপিং করতে গিয়েছিলাম, তো মানে শপিং ব্লগটাও আর কি পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, কারণ হচ্ছে মানে এত রোদ্দুর, মানে এতটাই আমার শরীর অসুস্থ আর কি লাগছিল, তো আমার আর ব্লগ বানাতে ভালো লাগেনি। তো বাড়িতে এসেও আর কি আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, তো তার জন্য আমি ব্লগ বানাতে মানে মেলায় আর কি যেতেও পারিনি। তো আজকেই আর কি গিয়েছিলাম। আজকে ভাঙা মেলা, মানে মেলা আর কি শেষ হয়ে যাচ্ছে, তো তার সত্ত্বেও আমি আজকেই গিয়েছিলাম। তো কালকে তো আমি মেলায় যেতে পারিনি, আর কালকে না প্রচণ্ড আমার শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তাই ব্লগটাও আর কি শপিং ব্লগটাও আর কি ভালোভাবে করতে পারিনি। কিন্তু আমি যেগুলো শপিং করেছি ওখান থেকে, মানে ঘুরতে যাওয়ার জন্য যেগুলো শপিং করেছি সেগুলো তোমাদের একটা ব্লগে আমি দেখিয়ে দেবো, তো সেটা অন্য একদিন দেখাবো। তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আমরা সামনেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের অন্যদিন বলবো। তো ঘুরতে যাওয়ার সমস্ত সিরিজ দেখার জন্য কিন্তু তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।